Parappa EkkaDokka Parappa EkkaDokka EkkaDokka.
এই পোখরাজ, এই চল আনন্দ করি। আরে কয়েক নাম্বারে তো ডিফারেন্স, কিচ্ছু এসে যায় না তাতে। চল আনন্দ করি, চল।
কি রে, মন খারাপ করছে? হুম,
কেন মন খারাপ করবে কেন?
বারে আবার জিজ্ঞেস করছিস মন খারাপ কেন করবে? আরে তুই স্যাক্রিফাইস করলি বলেই তো রাধিকা ফার্স্ট হয়ে গেল। আচ্ছা ফোকাস, তুই নিশ্চয়ই সব প্রশ্নের উত্তর দিসনি না, লিখিসনি প্রপার?
না না, এরকম কিছু ঘটেনি, এরকম কিছু ঘটেনি। রাধিকা নিজের যোগ্যতায় প্রথম হয়েছে।
ও এখন রাধিকার যোগ্যতা নিয়ে কথা বলবে, লেকচার দেবে।
এক কথা তো বলতে হবে গো, মানে যোগ্যতা যদি থাকে সেটা তো অস্বীকার করতে পারবো না। যাই হোক, রাধিকা রেজাল্ট দেখে গেছে?
হ্যাঁ এসেছিল, বললো বাড়ি যাচ্ছে। আচ্ছা স্যার আপনারাই বলুন, ওর যা রেজাল্ট হয়েছে তাতে ওর তো আমাদেরকে খাওয়ানো উচিত, বলুন স্যার।
ইয়েস, অবভিয়াস।
যাও যাও যাও, সবাই মিলে আনন্দ করো, এনজয় করো। আজকেই তো এনজয় করার দিন।
এই পোখরাজ, আরে জানি আমরা ভেতরে কারণটা জানি পোখরাজ, সেই জন্য তো আরো বেশি করে সেলিব্রেট করবি, সব বন্ধু বান্ধবরা মিলে হই হই করবি।
পোখরাজ
এই কর তো সব হই হই কর বন্ধু বান্ধব মিলে। পোখরাজ বি হ্যাপি, কিচ্ছু হয়নি ধর, আমরা জানি সবটা।
চল, পোখরাজ চল, সেলিব্রেট করি চল।
না না, এখন হবে না, একটা কাজ আছে, আসছি দাঁড়া।
রাধিকা আর পল কোথায় একটা গেল, বললো ওদের কি একটা কাজ আছে।
আমায় বলছিস কেন? সবসময় অবান্তর কথা কেন বলিস রে? আমি জিজ্ঞাসা করেছি রাধিকা কোথায় গেছে? না জিজ্ঞাসা করেছি রাধিকা কার সাথে গেছে?
আসলে সবার চোখে পড়ে তো, সকলের চোখের সামনে রাধিকা ওই ছেলেটিকে নিয়ে কোথাও একটা কাজ আছে বলে চলে গেল, সকলের চোখের উপর দিয়ে। এই কাজটা কিন্তু ও ঠিক করেনি।
এই কথাটা উঠছে কেন মেচকা? না, এই কথাটা তো ওঠারই কথা নয়। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু রাধিকার কেউ নয়। তা রাধিকা ঠিক করলো না ভুল করলো সেটা বিচার করারও আমি কেউ নয়। তোমাদের বললাম তো আমার একটা কাজ আছে, আমার যেতে হবে। তুমি আমায় একদিন বলেছিলে রেজাল্ট বেরোলে তুমি পুজো দিতে যাবে তোমার সেই প্রিয় মন্দিরে। বলেছিলে তুমি তো বিশ্বাস করো না, তুমি কি যাবে? আমি বলেছিলাম তোমার বিশ্বাসই আমার বিশ্বাস, তুমি বিশ্বাস করো বলে আমি যাব। আজ আমার পাশে তুমি নেই রাধিকা, কিন্তু আজ আমি একবার ওই মন্দিরে যাব, যাবই।
পুজো দেবে মা?
হ্যাঁ, আজ আমার রেজাল্ট বেরিয়েছে তাই।
তা সেই তোমরা বিয়ের পর একবার এসেছিলে, আর তো এলে না।
না, আসলে ও পরীক্ষা নিয়ে ব্যস্ত আছে, আমিও পরীক্ষা টরীক্ষা নিয়ে একটু ব্যস্তই ছিলাম।
তা সে আজ কোথায়? তোমাদের দুজনেরই তো রেজাল্ট বেরিয়েছে।
হ্যাঁ, ওর রেজাল্টও খুব ভালো হয়েছে। ও আসতে পারেনি, আমি একাই এসেছি। আমি ওর নামেও পুজো দেব।
বেশ বেশ, আমি তোমাদের দুজনের নামেই পুজো দিয়ে দেব। ওখানে সব কিছু রাখা আছে, তোমার যা যা লাগবে গুছিয়ে নাও। এসো মা, এসো, ভেতরে এসো।
ঠাকুরমশাই, আপনার কাছে প্রদীপ আছে?
হ্যাঁ, মন্দিরে প্রদীপ থাকবে না তা কি কখনো হয়?
আমি প্রদীপ জ্বালাতে চাই, তার খরচ আমি আলাদা করে দিয়ে দেব।
খরচের কথা কেন বলছো মা? এখানে অনেক প্রদীপ আছে, তোমার যত ইচ্ছে নিয়ে সাজিয়ে নাও। আমি মা একটু ফুল বেলপাতা নিয়ে আসি। এখানে সকাল থেকে অনেক লোক এসেছিল, ফুল বেলপাতা আমি দেখতে পাচ্ছি না। বেশি দূর না, এই কাছেই, আমি যাবো আর আসবো। ততক্ষণ তুমি এই প্রদীপ সাজাও।
একদম, আমার তো একটু সময় লাগবে। আসুন।
তুমি সাজাও।
এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, পূর্ণ হলো অঙ্গ মম, ধন্য হলো অন্তর। সুন্দর হে সুন্দর, এই লোভিনু সঙ্গ
রাধিকা, প্রমিস রেখেছো তাহলে? কিন্তু আমিও তো এসেছি অন্তত একটা প্রদীপ তোমার নামে জ্বালবো বলে। যদি দেখতে পাও নিশ্চয়ই আমায় দেখে জ্বলে উঠবে।
আলোকে মোর চক্ষু দুটি,
তোমার চোখ আমাকে দেখে যতই জ্বলে উঠুক রাধিকা, আমি কিন্তু এখনো তোমায় সবটা ভুলতে পারিনি।
আলোকে মোর
পারিনি রাধিকা, পারিনি। আর এটাই সত্যি। তোমার সব ক্ষুদ্রতার ওপরে তোমার পুরনো সময়ের মুখটা আমার ভাসে। ছেলেবেলা থেকে স্লাইড শোয়ের মতো পরপর তোমায় দেখতে পাই। তোমার বড় হওয়া, তোমার সঙ্গে আমার ঝগড়া, রাগ, অনুরাগ, সব।
সুন্দর এই লোভিনু সঙ্গ তব।
এই তোমারি পরশরাগে চিত্ত হল রঞ্জিত, এই তোমারি মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত।
এই তোমারি পরশরাগে চিত্ত হল রঞ্জিত, এই তোমারি মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত।
তোমার মাঝে এমনি করে নবীন করি লজে মোরে,
তোমার মাঝে এমনি করে নবীন করে লজে মোরে,
এই জনমে ঘটালে মোর জন্ম জনমান্তর। সুন্দর হে সুন্দর এই লোভিনু সঙ্গ তব, সুন্দর হে সুন্দর। পূর্ণ হলো অঙ্গ মম, ধন্য হলো অন্তর। সুন্দর হে সুন্দর এই লোভিনু সঙ্গ তব।
তুমি
এমনি ঠাকুরকে বলেছিলাম ভালো রেজাল্ট হলে একবার পুজো দিতে আসবো, তাই এসেছি। একটাই প্রদীপ জ্বালতে এসেছি।
একটা?
হ্যাঁ একটা, এবং সেটা নিজের জন্য জ্বালতে এসেছি।
ও, আচ্ছা,
আর তুমি এলে যে?
এত ভালো রেজাল্ট হয়েছে, ঠাকুরের কাছে শপথ করেছিলাম আসবো না।
হ্যাঁ সে তো বটেই। তাহলে এতগুলো প্রদীপ জ্বালালে কেন?
আমি পরিবারের সকলের জন্য, সকলের মঙ্গল কামনায়।
বাহ, খুব ভালো। আর নিজের জন্য?
হ্যাঁ, জ্বালিয়েছি।
ও বাহ, ভালো।
আরে আমি এই তো এসে গেছি, এই তো। আরে এই তো পোখরাজ, তুমি নাকি খুব ব্যস্ত, আসতে পারবে না?
কে বললো আপনাকে সব ভুলভাল কথা?
না না, রাধিকাই তো বললো, তাই তো একা এসেছে।
ভুল কথা বলেছে রাধিকা। ও এখন আর আমাদের ওখানে থাকে না।
আসলে আমি আমার বাবার বাড়িতে আছি তো, তাই বুঝতে পারিনি।
বেশ বেশ, তোমরা দুজনেই খুব ভালো রেজাল্ট করেছো, দুজনাই তোমরা নতুন জীবনের পথে প্রবেশ করেছো, তোমাদের দুজনেরই তো আসা উচিত। এমন একটা দিনে তুমি বাপের বাড়িতে গিয়ে কেন বসেছিলে মা? তোমাদের দুজনারই রেজাল্ট বেরিয়েছে, তোমরা দুজনা একসাথে রেজাল্ট আনতে যাবে, দুজনা একসাথে মন্দিরে আসবে, এটাই তো দরকার ছিল। তোমরা একটু অপেক্ষা করো, আমি ওদিকে গুছিয়ে তারপরে আসছি।
কংগ্রাচুলেশনস।
ও, কংগ্রাচুলেশন জানানোর জন্য তুমি এত দূর এসেছো।
হ্যাঁ, ওখানে তো জানানোর সুযোগ পেলাম না তাই।
এখন নিশ্চয়ই খুব দুঃখ হচ্ছে।
কেন?
এই যে তুমি তোমার জায়গাটা রাখতে পারলে না।
তো আমি আমার জায়গাটা ছেড়ে দিলাম তাই।
Shut up, shut up.
তোমার বউ এসেই আমাকে বলেছে যে তার স্বামীর নামে সে পুজো দিতে চায়।
তাই নাকি? রাধিকা আমার কথা বলেছে?
চলো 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 পাল্টাই।